নির্মীয়মান বহুতলে কাজ করতে গিয়ে বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে নিচে পড়ে মৃত্যু হল এক নির্মাণ কর্মীর। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পুরসভার 12 নম্বর ওয়ার্ডের মাস্টার কোয়ার্টার পাড়ায়। মৃতের নাম ইউসুফ আলী, তার বাড়ি ধূপগুড়ি মহকুমার পশ্চিম মাগুরমারি এলাকায়। জানা গেছে, এই এলাকায় নতুন বহুতল বাড়ি তৈরি হচ্ছে। নির্মীয়মান বহুতল বাড়িতে বেশ কিছুদিন ধরেই কাজ চলছিল। এদিন বহুতলের উপরে বাঁশের পাটাতনের উপর দাঁড়িয়ে কাজ করছিল ওই নির্মাণ কর্মী। আচমকা অসাবধানতাবশত তার হাতে থাকা বাঁশ পাশে থাকা বিদ্যুতের তারে লেগে যায়। এরপর বিদ্যুৎপৃষ্ট হয়ে ছিটকে নিচে পড়ে যায় ওই কর্মী। তাকে পড়ে যেতে দেখে সাথে থাকা কর্মী এবং স্থানীয়রা ছুটে আসে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে আসে ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হবে।
মোটামুটি 9:30, 9:45টা এরকম হবে আর কি। উনি মাস্টার কোয়ার্টার এক বিল্ডিংয়ে কাজ করেন। ওখান থেকে ওনার হাতে যে বাঁশ ছিল, বাঁশ তারের মধ্যে লাগে, লাইনের তারের মধ্যে। ওখান থেকে উনি শর্ট খেয়ে নিচে পড়ে যায় আর কি।
ছাদের থেকে পড়ে?
না, ভাড়ার থেকে পড়ে, মানে বিল্ডিং এর বাইরের থেকেই পড়ে আর কি, বাইরে কাজ।
কার বাড়িতে কাজ হচ্ছিল?
নামটা আমি সঠিকটা বলতে পারবো না, তবে এটা হচ্ছে আমার প্রতিবেশী আর কি, দাদাই দাদাই হয় আমার।
কি নাম এনার?
এনার নাম হচ্ছে ইউসুফ আলী।
কি বললো ডাক্তার?
ডাক্তার তো বললো যে না, পেশেন্ট ডেড।
মানে কোন ঠিকাদারের আন্ডারে কাজ করছে?
ইনি কাজ করে হচ্ছে মোস্তাবুল ঠিকাদার। তো আজকে যার কাজ করছে তার নাম হচ্ছে নুরজামাল আর কি।
মানে অসাবধানতা বশত এই ঘটনাটা ঘটছে, দুর্ঘটনাটা ঘটছে।
না, সাবধানতা অবলম্বন করে ওরা কাজ করে আর কি। আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পশ্চিম মাগুরমারি জমপাড়া।
আপনার নাম?
আমার নাম মুস্তাফা হক।
আপনার কি হয়?
আমার প্রতিবেশী, দাদা করে ডাকি।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.